হুম হুম হ্যাঁ, এখানে
ভাই, আপনি শেষ করেন।
আরিফ ভাইকে থামানোর কারণ হচ্ছে এখানে আমি আসলে পয়েন্ট এখনো মেকই করি নাই। তার আগে যদি আরিফ ভাই কথা বলা শুরু করে তাহলে তো অন্যদিকে চলে যেতে পারে পয়েন্টটা, ঠিক আছে? তো এখানে এই যে জামিল সাহেব উনি বারবার করে বলতেছেন যে হিকমা নাজিল করছে, আল্লাহ নাজিল করছে। আল্লাহ তো নাজিল করছেই। আমি প্রশ্ন করলাম কার উপর, উনি এটা বলে নাই। এখানে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে কিন্তু জবাবটা দিয়ে দিচ্ছেন। আল্লাহ বলতেছেন স্পেসিফিক আমরা যে হিকমার কথাটা বলতেছি যে আল্লাহর রাসূল কিতাব শিক্ষা দেবে এবং হিকমাও শিক্ষা দেবে। এখানে কি বলতেছে যে শিক্ষা দিবে, তিনি তোমাদেরকে পরিশুদ্ধ করে, তোমাদেরকে কিতাব মানে হিকমা শেখায় এবং প্রজ্ঞাও শেখায়, এবং তোমরা যা জানতে না তা তোমাদেরকে জানিয়ে দেয়। তাহলে এখানে আল্লাহ রাসূলের উপর নাজিল করবে এবং রাসূল আমাদেরকে শিক্ষা দিবে। কিতাব আমাদের কাছে আছে, এখন রাসূলের যে শিক্ষাটা, ওই শিক্ষাটা কোথায়? এটাই ছিল আমার প্রশ্ন জামিল ভাই।
আমি জবাব দেবো।
আপনি যে বারবার করে দাবি করতেছেন যে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
জি শেরশাহ ভাই,
কবির ভাই আপনি মিউটে থাকেন, কবির ভাই আপনি মিউটে থাকেন।
আমি
না আমি 30 সেকেন্ড আজাদ ভাই, 30 সেকেন্ড। আচ্ছা, আলহামদুলিল্লাহ শেরশাহ ভাই সুন্দর সুন্দর বলছে যে হেকমা আল্লাহ সালামুল্লাহ মুহাম্মদ, যে সে তার হেকমা দিয়ে আমাদের কোরআন শিক্ষা দেবে।
হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার সাথে একমত। আর সেই হেকমাটা তো কোনো জাল জয়ীফ সনদ দুর্বল রাবির সনদ নেওয়া যাবে না। সেই হেকমা কি হেকমা মিলবে? যে জাল জনদ সহিনা দুর্বল, তারপর কি বিভিন্ন যেগুলো আছে আমি এগুলো বলতে পারি না।
প্রশ্ন করছেন, প্রশ্ন শেষ, প্রশ্ন শেষ, অ্যান্সার নেন এখন।
হ্যাঁ
প্রশ্ন শেষ না আপনার? প্রশ্ন শেষ তো জামিল ভাই নাকি?
জি,
পাবনার থেকে গেল গা চট্টগ্রামে,
না ঠিক আছে, সমস্যা নেই আরিফ ভাই, সমস্যা নেই।
চট্টগ্রাম থেকে যাবো আবার পাবনা, পাবনাতে
এইখানে
যাক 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 যাক, না
যাবো আবার সিরাজগঞ্জ।
এই কারণেই আপনাকে,
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই যাক, হ্যাঁ আমরা একটু কথা বলি।
এই কারণে জামিল ভাইকে আমি প্রশ্ন করছিলাম। জামিল ভাই, এই কারণেই জামিল ভাইয়ের প্রশ্নটা ছিল যে এই যে আন্দাজে লেখছে, আমি এই কারণে জামিল ভাইকে প্রশ্ন করছিলাম। এই যে গ্রিন টেক ফাউন্ডেশনের এই যে কোরআনটা আমরা পড়তেছি, এখানে এই যে কিতাবটা আছে, এই যে আয়াতটা আছে, যে এটা সূরা আল বাকারার 151 নম্বর আয়াত। এই যে আয়াতটা এখানে তারা লেখছে, তারা কি আন্দাজে লেখছে নাকি তাদের উপরে কোরআন নাজিল হয়েছিল? তাদের উপরে যদি কোরআন নাজিল হয়ে থাকে তাহলে তো ঠিক আছে, কিন্তু যদি তাদের উপরে কোরআন নাজিল হয়ে না থাকে এবং কোন একজন রাসূলের কাছে কোরআন নাজিল হয়ে থাকে, তাহলে তারা এই আয়াতটা পাইলো কোথায়? সেই রাসূলের সাথে কি তারা দেখা হয়েছিল তাদের? জাল জয়ীফের প্রসঙ্গ তো তখনই এখানেই প্রসঙ্গটা চলে আসে। কোরআনের সনদটা সহিহ সনদ, এই কারণে কোরআনে জাল জয়ীফ নাই। যে সকল হাদিসের সনদ সহিহ আছে, যেখানে কোনো জাল জয়ীফ নাই, সে সকল হাদিস তো আপনাকে মানতে হবে। এটাই তো আমাদের কথা। যেখানে জাল জয়ীফ আছে সেখানে আপনারা মানেন না, সেটা তো আমরা বলতেছি না, আপনাদের তো আমরা বলতেছি না যে জাল জয়ীফ জাল হাদিস মানেন আপনি। এবং এই কোরআনটাকে যারা সহিহ সনদ হিসেবে জাস্টিফাই করছে, তারাই হাদিসগুলাকে সহিহ সনদ হিসেবে জাস্টিফাই করছে, জাল সনদ হিসেবে জাস্টিফাই করছে, দুর্বল সনদ হিসেবে জাস্টিফাই করছে, গরিব সনদ হিসেবে জাস্টিফাই করছে, মুনকির সনদ হিসেবে জাস্টিফাই।
ভাই আপনারা মিলায় দেন, সহিগুলাকে ব্যাখ্যা হিসেবে মিলায় দেন, তাহলে তো কোরআনের অংশ হয়ে যায়।
ভাই মেলানো আছে তো ভাই, আপনি পড়ালেখা করতে হবে তো, এটা তো মেলানোই আছে, এটা তো মেলানোই আছে।
ওটা তো পারতেছেন না আপনি,
1400 বছর ধরে এই যে আমাদের তাহমিদ ভাই পড়ালেখা করছে,
কবির ভাই,
পারতেছেন না মিলাইতে।
উনি জানেন।
কবির ভাই,
কি মিলাইতে পারতেছেন?
জি ভাই, জি যদি অনুমতি দেন শেরশাহ ভাই একটু বলতাম 1 মিনিট, যদি অনুমতি দেন।
কবির ভাই, জামিল ভাই, জামিল ভাই, জামিল ভাই, জামিল ভাই, আমি বলি আপনাকে।
বলেন।
আপনি বললেন যে ওহি কখনো জাল হয় নাকি? না, কখনোই জাল হয় না। হ্যাঁ, জাল জয়ীফ ওহি, হ্যাঁ, এই যে বলতেছেন আপনি, এটা না না, একটু ভাই বলি, আমি আসতেছি পয়েন্ট।
কেন জাল হবে না ভাই? ওহি তো জাল হয়, কে বলছে জাল হয় না? আজাদ ভাই,
হ্যাঁ, আল্লাহর ওহি কখনো জাল হয় না, কিন্তু জাল করে। এই যে দেখেন, এই আয়াতটা পড়েন, এই আয়াতে কি বলতেছে যে আল্লাহর ওহিয়ে জাল করে, জাল করে পাঠ করে। এই যে দেখেন, এই যে এখানে পড়েন, আয়াতটা পড়েন। আল্লাহ তো বলে দিচ্ছে যে তারা আর তাদের মধ্য থেকে একদল আছে যারা আল্লাহর কিতাব পড়ার সময় জিহ্বা বাঁকা করে করে, যাতে তোমরা তাকে কিতাবের অংশ মনে করো। দেখেন ভাই,
আজাদ ভাই সরি সরি, ওটা আল্লাহর কিতাব না, ওটা বানানো কিতাব। যখন পড়ে এমন ভাবে পড়ে যেন মনে করে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে না,
ভাই শেষ করতে দেন ভাই, ভাই ওই হ্যাঁ
কয় এটা বলে আল্লাহর কিতাব
বুঝতে পারছেন?
ভাই বলেন বলেন
না, এটা বলে আল্লাহর কিতাব না।
আল্লাহর কিতাব না।
মানে এত এটা এটা কি
বলেন
আয়াতের ভিতরে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলতেছে যে তারা একদল আছে যারা
ধরনের কথা হলো? আচ্ছা, এটা আল্লাহর।
ভাই, একটু একটু এক এক করে ভাই, এক এক করে।
কিতাব পড়ার সময় জিহ্বা বাঁকা করে পড়ে, আল্লাহর কিতাব পড়ার সময় তারা, আল্লাহ বলতেছে এখানে, আর আপনি বলতেছেন আল্লাহর কিতাব না। কবির ভাই,
কবির ভাই আপনি কিন্তু মিউট
আচ্ছা,
আপনারা বলছি যে আপনি নেটটাকে ঠিক করেন।
থাকার কথা। কবির ভাই আপনার মিউট থাকার কথা, আপনার মিউট থাকার কথা ভাই। হ্যাঁ, মিউটে থাকেন, আপনার কাছে আসবো আগে। জামিল ভাইয়ের সঙ্গে কথা বলি, শেষ করি, তারপর। আপনি বলতেছেন যে জাল ওহি জাল হয় কেমন করে? দেখেন আল্লাহ নিজেই বলতেছে যে আল্লাহর কিতাব পাঠ করার সময় করে এবং মুখ বিকৃতি করে জাল করে। এই যে এই আয়াত দ্বারা আল্লাহই প্রমাণ করে দিচ্ছে। হ্যাঁ, আর আপনি বলতেছেন যে জাল হয় কেমন করে? ভাই, জাল যখন পড়বে, কেউ যখন জাল ওহি বলবে, তখন সেটা ধরার যোগ্যতা, এই যে এখানে আমাদের এখানে বসে আছেন সুফিয়ান ভাই, তামিদ হুজুর, আরিফ ভাই, এরা বসে আছেন। আপনি একটা জাল হাদিস নিয়ে আসেন, বানায় নিয়ে আসেন, নতুন করে একটা বানায় নিয়ে আসেন, ওনারা কিন্তু বলে দিবে যে এটা হচ্ছে জাল হাদিস।